হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে গেছে সাড়ে সাতটার মতো। তো মা এখানে উঠে আজকে বৃহস্পতিবার, তাই মা নিজের কাজটা যেটা সব শুরু করে দিয়েছে। ঘরটার গুছিয়ে ঝাঁট ফাটিতেও লেগে গেছে। আর এই যে সব জিনিসপত্র বাইরে বার হয়ে গেছে। আর আমিও এই ঘরে এতক্ষণ পড়ছিলাম।
সাড়ে সাতটা বেজে গেছে,
সাড়ে সাতটাই তো বাজলো।
এত বেলা হয়ে গেছে।
হ্যাঁ, এই সাড়ে সাতটা বলছি।
মর্নিং, এখন বাজে পৌনে আটটার মতো। সকালে বাসি কাজ সারলাম, বৃহস্পতিবারের কাজ ফাজ সেরে। রোহান তখন ওর মোবাইলে দেখেছিল আধ ঘন্টা ফাস্ট করা ছিল, তখন বাজে সাতটার সময়। রোহান বলে সাড়ে সাতটা। আমি বলি কী রে কটা বাজে? বলছে সাড়ে সাতটা বেজে গেছে, অতটা লেট? বলছে না, হ্যাঁ মা ভুল করে বলে দিয়েছি। সেই জন্য রান্নাঘরে এলাম, এসে আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে করব বড়ি দিয়ে সজনা একটা বেগুন দিয়ে একটু ঝোল, একটা তরকারি করবো। প্রথমে ভেবেছিলাম শুক্তো করবো নিরামিষ, তারপরে আবার ঠিক করলাম যে শুক্তো রোহান খেতে চায় না, ওর পাপাও পছন্দ করে না। আর একটু করবো টমেটোমের চাটনি। আর মুড়ি খাওয়ার দেখি বেগুনিটা যদি ভালো বেরায়, গাছের বেগুন শুকিয়ে গেছে, যদি বেরোয় তাহলে একটু বেগুনি করবো মুড়ি খাওয়ার। চলুন এই কাজটা ফটাফট সারি। আজকে যাওয়ার কোনো ঠিক নেই। বাবা বলছিলাম যদি তোমার না এ থাকে তাহলে আজকে যাবো না, কাজ যদি সারা হয়ে যায় চলে যাবো। আজকে কাজ তেমন আর কিছুই নেই, রান্না একটা তরকারি ভাত করতে কতক্ষণ লাগবে। চলুন ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে এই যে সজনাটা আর বেগুন ভাজছি, এখানে টমেটোমের চাটনি হচ্ছে, এখানে অলরেডি বড়ি ভেজে নিয়েছি, আলু ভাপিয়ে নিয়েছি, কেননা সুগারের জন্য এখন সবার আলু ভাপিয়ে আমার মা বারবার বলে ফেলে দেওয়ার জন্য, সেজন্য আলুটা গোটাই সিদ্ধ করে নিয়েছি। রোহান আমাকে দিতে যাবে, রোহান নামছে। আর এবার আমি রেডি হয়ে গেছে, এখন নটা কুড়ির মতো বাজে। আর টিফিন টিফিন নেওয়া হয়েছে। এটা রোহানের আলু ভাতে, আমি একটু ঝুরি ভাজা মুড়ি আরে ব্যাগে গুছিয়ে নিই, আর জলটা নিয়ে যাবো। আসছে এটা ঝুলে ছিঁড়ে গেছে, পাশে গ্যারেজে আছে চাবি। আস্তে আস্তে থাক না, ও থাক না, থাক না, ও সরবে না, ও পাঁচ আবার এখানে ঘুরে ঘুরে আসবে।
একটা
এখানে ফাঁকা থাকলে, দোকান না খোলা থাকলেও তবুও ও এখানে এসে এখানেই পুরো একবার আসবে।
একটা করলে হয়, কিন্তু এটা প্রত্যেকটা করলে
হ্যাঁ
যখনই বসতে হবে তখনই ওকে তাড়া দিয়ে করে।
না না, তবুও
না, দুজন এরকম করলে দুজন এরকমই করে। এখানে অর্ডার এসছে, এখানে অর্ডার এসছে,
চল ঝাড় দি চলে যা। ও সানস্ক্রিন কি ভাগ্য অর্ডার এ আনেনি, গ্লিসারিনটা আনেনি, চলে যাবে তো নাকি?
ও কিনে নেবে। হ্যাঁ
এইটা তো তোর পাপার চশমা, আর তোর চশমাটা তাহলে কোথায়?
হ্যাঁ, পাপা চশমা আমার ঘরে।
চল এখন সাড়ে নটা বাজে, রোহান দিয়ে গেল আমাকে।
এই।
এখন দোকান ঘর ফর ঝাড় দিই। আসলে এই যে রোহান আবার বেরিয়ে যাচ্ছে, এত এখন হয়ে গেছে দোকান থেকে, এবার যাচ্ছি বাড়ি। আজকে অনেকটা তাড়াতাড়ি। রোহান নিচে। এখন বাজে দুটো বারোর মতো, এসে পড়েছি। একটার মধ্যেই আজকে চলে এসেছি। ওর পাপার একটা স্লাইন কেস ছিল, এটা দেখতে গেছে। এখন দুটো বারো হয়ে গেল, এখনও আসেনি। আর গরমও বসাতে পারছি না, আর একসঙ্গে দুজনে রোজ খায়, খিদেও পেয়ে গেছে। আজকে মুড়িটা খেয়ে বেশ জমজমাট হয়নি। মেনুতে তো আমি তো করে রেখে গিয়েছিলাম সজনাটা বড়ি দিয়ে ঝোল একটা আর চাটনি, আবার মাও করেছে। আমার তো সজনাটা এই ঝোলে ঝোল মরে গেছে, পুরো বড়িতে টেনে নিয়েছে, চাটনি তো রয়েছে। মা কি করেছে দেখাই চলুন। আবার এখানে তো রয়েছে ভাত, এটাতে রয়েছে দুধ দিয়ে মানে লাউ করেছে মা, লাউ শাক ভাজা, আর কিছু না। আর বড়া করবে বললে তিতো মুখে দেখি মিটকেছে, ও ওপরেই রেখেছে। এখানে মনে হচ্ছে শিউলি পাতার বড়া, এইটা মনে হচ্ছে ওই যে কী বলে হিংচে না গিমে, যা হোক তার বড়া।
এবার কখন আসে দেখি, তখন খাবো। এখন খিদে পাচ্ছে, একটা খাই। এবার তিতো ভাত দিয়ে না হলে খাওয়া যাবে না। এইটা নিয়ে কোটটা বেশি আছে। গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটার মতো। উঠেছি তো অনেকক্ষণ, মানে ঘুমাইনি আজকে, খাওয়ার সময় ভিডিও করা হয়নি তখন, কেননা ওর পাপা এসেই খেতে বসে গিয়েছিল, মানে স্নান টানও করেনি। তারপর খাওয়া দাওয়ার পর স্নান করলো। আমরা নিচেই ছিলাম, নিচ থেকে উপরে এসেছি। এসে একটু পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, পা ফাগুলো একটু পরিষ্কার করলাম। সকালবেলার টাইমে স্নান করার সময় তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, পা ফা অত ভালো করে পরিষ্কার করা হয় না। আজকে টাইম ছিল, ভাবলাম পাগুলো পরিষ্কার করি। আজকে রাতের ডিনারে কী খাওয়া হবে তার এখনও পর্যন্ত ঠিক হয়নি। রোহান একটু পড়ছে, সেজন্য ওকে ডিস্টার্ব করলো না কী খাবে। অল্প কটা ভাত রয়ে গেছে, রোজগার রয়ে যাচ্ছে কেন কি জানি। আর যদি না খায় একটু ব্রেড আনা হয়েছিল স্লাইস, সেই ব্রেড দিয়ে আজকে মাখন টোস্ট টাইপের খাওয়া হবে। আজকে বৃহস্পতিবার, ডিমটা খাওয়া হবে না, কী করবো সেটা ভেবে পাচ্ছি না রাত্রেবেলা। চলুন কী খাই না খাই আপনাদের দেখাবো। এবার তার আগে একটুখানি গাছগুলোতে জল দেওয়া হয়নি। একটা গাছ তো পুরো মরেই গিয়েছে, আর একটা গাছ তো মরে যাওয়ার উপক্রম। সেই গাছগুলোতে আগে জল দিই, দিচ্ছি রোজ সকালের দিকে করে, আজকে সকালে দেওয়া হয়নি। এখন গাছগুলোর অবস্থা, পুদিনা গাছটা আবার ঝিমিয়ে গেছে, ওই গাছটা মরে যাওয়ার উপক্রম, এটা তো মরেই গিয়েছে। চলুন গাছগুলো সব জল দিয়ে দিই একে একে করে।
তো এখন বাজে সাড়ে ছটার মতো। তো এখন আমি পড়ছিলাম, এখন এখানে চলে এসেছি। আর এখানে রয়েছে কালকের ফুচকা আর আলু, সেটা দিয়ে এখন আমরা একটু খেয়ে দেখবো কেমন লাগে। খেয়ে
কালকে খাওয়া হয়নি, দু তিনটে খেয়েছিলাম কালকে সব রয়ে।
তাহলে আমি তো আমি তো একটা খেয়েছি, দুটো, হ্যাঁ একটা ম্যাগি দিয়ে, হ্যাঁ না তিনটে কোথা থেকে হবে?
হ্যাঁ, রোহান দুটো হয়েছে, ম্যাগি দিয়ে একটা আর একটা এমনি, না তিনটে,
আচ্ছা এসে একটা ভাঙা খেয়েছিলাম।
তিন, হ্যাঁ মানে তিনটে খেয়েছে, আমি চার পাঁচটা খেয়েছি, ওর বাবা দুটো খেয়েছে, আর রয়ে গেছে একটু। আজকে সেটার প্ল্যান হচ্ছে, এটা খাবো। চলো খেয়ে নিই।
হুম
লাস্ট কাট, রোহান তো ফুচকা খেলো না, আমি খাচ্ছি ফুচকা। রোহান বানিয়েছে স্যান্ডউইচ টাইপের, কি মাখন দিয়ে, কি দিয়ে এটা, গুড়, খেজুর গুড় রাখা ছিল সেই দিয়ে রাতের ডিনার।
গুড়।
ও অল্প করে ভাত খেয়েছে, এই একটা খাবে, হ্যাঁ আরেকটা খেয়ে নে, নিলে হয়ে যাবে। ওর পাপার আলু ভাতে এনে রেখেছি, মাখিয়ে দেবো মুড়ি খাওয়া। আমি একটা লাস্টে খাবো স্যান্ডউইচের বানিয়ে, আমি মধু মধু দিয়ে খাবো না, যিনি মাখন লাগাই লাগালাম। একটা আলু আছে, আলু দিয়ে মিক্স করে স্যান্ডউইচের মতো খাবো। একটা ফুচকা রয়ে গেছে আবার।